এই হায়না সরকার যখন ছিল, ইসলামী জলসা, ইসলামী কথা, ইসলামী ওয়াজ মাহফিল করতে পারেননি। আজকে সেই আওয়ামী লীগ ভাইরা কোথায়? আজকে আসেন, বাধা দেন। আমরা বিএনপি ও জামাত আওয়ামী লীগের বিপক্ষে যে দলগুলো ছিল, আজকে মুক্ত আকাশে বসে মুক্ত বাতাস খেয়ে আজকে এই ওয়াজ মাহফিল শুনতে পারতেছি এবং করতে পারতেছি। এই হায়না সরকার যখন ছিল, পঁচানব্বই পার্সেন্ট এই সোনার বাংলার মুসলমানেরা তাদের স্বাধীনভাবে ইসলামী জলসা, ইসলামী কথা, ইসলামী ওয়াজ মাহফিল করতে পারেননি। আমরা ইউটিউবে, আমরা টিভিতে দেখেছি, এই সরকারের পিটুয়া বাহিনী পুলিশ, এই অবৈধ সরকারের গুন্ডা বাহিনীরা আমাদের বহু বক্তাদেরকে স্টেজ থেকে ঘর ঘাড় ধরে নামিয়ে দিয়েছেন এবং স্টেজের টেবিলে লাথি মেরে ফেলে দিয়েছেন। আজকে সেই আওয়ামী লীগ ভাইরা কোথায়? আজকে আসেন, বাধা দেন।